কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 অথবা 8637363236। দি হেলথ কেয়ার, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের পর দীপাবলি এবং ভাইফোঁটা ঘরে ঘরে পালিত হবার পর এবার দুয়ারে যে উৎসব সবাইকে কড়া নাড়ছে, সেই উৎসবের নাম ছট পুজো উৎসব। এই উৎসব এখন শুধু বিহারি সম্প্রদায়ের মানুষেরাই পালন করে থাকে না, বর্তমানে প্রচুর পরিমাণে বাংলা ভাষাভাষী মানুষও ছট মাইয়ার পুজো করে থাকে অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই কালিয়াগঞ্জ শহরের শান্তি কলোনির শ্রীমতী নদী সহ বিভিন্ন পুকুরের পাড়ে প্রচুর সংখ্যক মানুষ পুজো উপলক্ষে নদীর ঘাটে অথবা বিভিন্ন পুকুরের পাড়ে এই পুজোর আয়োজন করে থাকে। স্বাভাবিকভাবেই এই পুজো করবার জন্য প্রচুর মানুষের ভিড় যেমন হয়ে থাকে, ঠিক একই রকমভাবে এই পুজোকে প্রত্যক্ষ করবার জন্য প্রচুর মানুষ নদীর পাড়ে অথবা পুকুর পাড়ে ভিড় জমায়। সেই কারণেই কালিয়াগঞ্জ শহরের পুলিশ প্রশাসন যেমন নদীর ঘাট অথবা পুকুর পাড়ে যেমন তাদের নজরদারি থাকবে, অনুরূপভাবে কালিয়াগঞ্জ শহরের শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রীমতী নদীর ঘাটে যেমন নজরদারি করবে, তেমনি পীরপুকুর ঘাটেও নজরদারি চালাবে।
সকলকে উৎসব, সেই উৎসবের মধ্যে দুর্গাপুজো পার করলাম আমরা, তারপর কালী পূজা পার করলাম। আমাদের বাঙালিদের উৎসবের শেষ দিন, এবার আমাদের ছট পূজার উৎসব। ছট পূজাটা উৎসবটা এমন একটা উৎসব যে উৎসবে আমাদের একটা শ্রেণীর লোক করেন, কিন্তু আমরা সকলেই সেটাতে আনন্দ উপভোগ করি এবং আমরাও সঙ্গে থাকি। তাই আমরা কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে মনে করেছি যে যে পুজো কমিটিগুলো বিভিন্ন ঘাটে করেন তাদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তো আমরাও বিগত দিনে এই শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা একটা বসার ব্যবস্থা করেছিলাম। তো আমরা তখন এই কমিটিগুলোকে একটা জায়গায় সুরক্ষিত করতে পেরেছিলাম যে যে সমস্ত ঘাটগুলিতে কালিয়াগঞ্জ শহরের যে সমস্ত ঘাটে এই পুজোগুলি হয়, সেই সমস্ত ঘাটগুলিতে যাতে আমাদের মা বোনদের এবং দাদা ভাই যারা ইনভলভ থাকেন তাদের জন্য কোনো অসুবিধা না হয়, তার জন্য আমি আমার ওয়ার্ড প্রেসিডেন্ট, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের রাজ্য সম্পাদক, আমাদের প্রাক্তন চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলর বসন্ত কাকু, মঙ্গলদা কাউন্সিলর, আমাদের মনোজ সরকার কাউন্সিলর এবং আমাদের শাখা সংগঠনের অনেকেই আছেন, ওয়ার্ড প্রেসিডেন্টরা আছেন, 6 নম্বরের ওয়ার্ডের আমাদের জয়াদি আছেন, আমাদের মহিলা প্রেসিডেন্ট, সবাইকে আমরা ডেকেছি এবং যে জায়গায় কমিটিগুলো পুজো করে তাদের প্রতিনিধিদেরকেও ডেকেছি। তো ডাকার একটাই বিষয় যে যদি তাদের কোনো সমস্যা থাকে বা তাদের মাধ্যমে, যেহেতু পৌরসভা আমাদের তৃণমূল কংগ্রেস পরিচালিত বোর্ড, আমাদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান আছে, কাউন্সিলররা আছে, তাদের মাধ্যম দিয়ে সেই সব উপকারগুলো কিভাবে কি করা যাবে আমরা 1 নম্বর ওয়ার্ড থেকে শুরু করব। 17টা ওয়ার্ডে কোন কোন জায়গায় কিভাবে হয় আমরা সেটা লিপিবদ্ধ করব এবং আগামীকাল আমাদের তৃণমূল কংগ্রেসের যুব ছাত্র এবং মাদারের যে তৃণমূল কর্মীরা আছে, যোদ্ধারা আছে, তারা বিভিন্ন স্পটে যাবেন এবং সেগুলো পৌরসভার কাউন্সিলর চেয়ারম্যানের সাথে থেকে যতটুকু সম্ভব দূর করা যাবে। এবং আমরা প্রশাসনের সাথে কথা বলবো যে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে কোনো পুকুরে বা কোনো নদীতে না ঘটে, তার জন্য চেয়ারম্যান সাহেবও অনেক কিছু ব্যবস্থা করেছে, সেটা চেয়ারম্যান সাহেবও বলবে। তো আমরা প্রথমে 1 নম্বর ওয়ার্ড থেকে শুনে নিই তাদের ঘাটের কি সমস্যা হতে পারে বা কি পরিস্থিতি আছে। তাই কাউন্সিলর আমাদের কে আছে?
যেটা প্রণাম জানাচ্ছি সব থেকে বিশেষ করে যে আমাদের টাউন প্রেসিডেন্ট 2022-এ যখন আমি চেয়ারম্যান হয়েছিলাম তখন কিন্তু প্রথম পূজাতে এরকমই আমরা একটা মিটিং করি। সেই মিটিংয়ে কিন্তু আমাদের চোখ, আমার বিশেষ করে, আমি কারো কথা বলবো না, আমার চোখ খুলে দিয়েছিল কিভাবে কতগুলো ঘাট আছে, কোথায় কোথায় পূজা হয়, কিভাবে আমরা আগামী দিনে চলবো, কিভাবে যাতে কোনো রকম পূজাতে অঘটন না ঘটে। বিগত এদিকে 23, 24 2 বছর হয়নি, 25 আবার আমরা এই পার্টি অফিসেই আমরা আপনাদেরকে সবাইকে নিয়ে একটা আলোচনার মধ্যে বসছি। তার জন্য আমি ভাই সুজিতকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
এই ছট পুজো, দীপাবলির পরেই ছট পুজো। আমরা হিন্দু ধর্মে যারা আছি, দীপাবলিও একদম একদম ভাই ফোঁটা অবধি আমরা মানি। তারপরে আর টাইম পাচ্ছি না। ছট পূজা আমরা কিভাবে কি করবো না করবো, এক তো লেবার ক্রাইসিস, ফান্ডের ক্রাইসিস, শর্ট টাইম, ডিএম এর একটা প্রেশার, এসডিওর একটা প্রেশার, যে এইটা কিভাবে হবে, এটা কি হলো না হলো, সব রকম প্রেশারের মধ্য দিয়ে। আর আমি একটা নন বেঙ্গলি কমিউনিটির দিকে আছি, আমার নিজের বাড়িতেও পূজা, ভাইস চেয়ারম্যান বাড়িতেও পূজা, তাই আমার বাড়ির পূজাও দেখতে হয় আর আপনাদেরও সবাইকে আমাকে দেখতে হয়। তাই যতগুলো ওয়ার্ড আছে, ঘাট আছে, আগের বার 12টা ছিল, এবার একটা বাড়ছে, 13টা, কিন্তু 3 নম্বরে একটা বাড়লো, 14টা ঘাট হয়ে গেল। আমার পক্ষে নজরদারি দেওয়া সম্ভব না। যেগুলো ড্রেস চেঞ্জ, কাপড় ছাড়া, ওটা আপনারা করবেন। সেকেন্ড, আপনারা
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর।
যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবার পুজোয় বাজাজের পালসার 125 সিসি বাইক নিয়ে যান 1 লাখ টাকার কমে। হ্যাঁ, এটা স্বপ্ন নয়, সত্যি। পালসার 125 সিসি বাইক এখন 1 লাখ টাকার কমে। এছাড়া মাত্র 4999 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। সাথে পেয়ে যান একটি করে হেলমেট, 5 লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার। তাই ঘরে বসে কি ভাবছেন, এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরোবেন? তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজাজ শোরুম, অথবা যোগাযোগ করতে পারেন 9932308522 এই নম্বরে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই।
যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।